मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने। আওয়াজ একটু জোরে হওয়া দরকার। আপনারা যদি হইলেন তাহলে আমি বেশি নড়বো, আর আপনারা যদি এরকম করেন তাই পুরো মরে যাব। ওয়াজ দুটো জিনিস করায়, এক মাইক, এক শ্রোতা। আল্লাহর দয়া না হলে এখানে আসিনি। আপনারা যদি বলেন তাহলে আমি বলবো, নইলে বলবো না। मेरे आका का रोज़ा मदीने है, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है। मेरी उल्फत मदीने से यूं। এই আওয়াজ কমাচ্ছেন কেন? যেমন ছিল একটু জোর দেন। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी का परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार मुझसे कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है, आ आ तेरा।
সুবহানাল্লাহ।
না না, ওটা তকবীরের জন্য দিতে বলেছি। আচ্ছা, সুবহানাল্লাহ। একদমই যদি বন্ধ হয় তা সব শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায়, খেয়াল করেন কত সুন্দর কথা। মুঝে মৌত কা কোই খতরা না হো, আমার মরণের কোনো ভয় নাই। মৌত ক্যা জিন্দগি কি পরওয়া না হো, মরণ কি জীবনের কোনো চিন্তা নাই, পরোয়াই নাই। কেন? কাশ একবার, যদি কিনা একবার সরকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আ তেরা জিনা ও মরনা মদিনে মে, যদি বলেন একবার আয়, তোর জীবন ও মরণ মদিনাতেই হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार हम सबको कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है।
সুবহানাল্লাহ। নারায়ে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ।
আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন।
আল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আল্লাহ। হাবিবে রসুল নূরের পুতুল, গাউস খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি, হাবিবে রসুল। খেয়াল করবেন, মুর্শিদি গজল, ওড়াহারে যাবেন, আজিজিয়া, মাসুমিয়া, আলিমিয়া, ওড়াহার মাদ্রাসা আছে না?
দেখবেন, এই মাসুম রহমাতুল্লাহ আলাইহি আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা, মানে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহির মুর্শিদের সন্তান, পীরজাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার শানে এই গজলটা, এই গজলটা নাই, একদম নতুন মতো, খুব কমই পাবেন, তাই নতুন গজল একটা বলছি, বলবো নাকি? হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি। হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি। বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুলনবী, সেই ওরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। জোরে বলুন। বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুলনবী, সেই ওরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। শকল সুরত দেখতে যেন, শকল সুরত দেখতে যেন নূর নবীর নূরের খনি, শাহে মাসুম রব্বানি। হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি। জোরে বলুন। আল্লাহ পাকের নেক নজরে ওলি হলেন মাসুম শাহ, বেলায়াতের শান দেখি মজনু হলেন আশিকেরা, মজনু হলেন আশিকেরা।
লিখে গেলেন ওসিয়ত নামায়, লিখে গেলেন ওসিয়ত নামায় অনেক অমূল্য বাণী, শাহে মাসুম রব্বানি, হাবিবে রসুল নূরের পুতুল, গৌসে খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি। জোরে হবেন।
সুবহানাল্লাহ।
খুলনা শরীফ জিয়ারত যদি নসিব হতো একবার, সে দরবারে পাঠ করিতাম ফাতিহা শরীফ বারে বার, ফাতিহা শরীফ বারে বার। সজ্জাদা নশীন হযরত কিবলার, সজ্জাদা নশীন হযরত কিবলার, নিতাম কদমের ধুলা খানি, শাহে মাসুম রব্বানি, হাবিবে রসুল নূরের পুতুল, গৌসে খুলনার নয়ন মণি, শাহে মাসুম রব্বানি। জোরে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অধম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কিবলার গুণগান, জন্ম লগ্নে বলিছিলেন লক্ষ কোটি তাহার শান। হযরতে মাসুম রহমাতুল্লাহ আলাইহির আদেশে কানাপুকুর থেকে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি ওয়াহারে গিয়ে আস্তানা করেছিলেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই সেই মাসুম রহমাতুল্লাহ যার আদেশে ওয়াহারি হুজুর চলতেন, ওনার শানে বলতেছি। অধম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কিবলার গুণগান, জন্ম লগ্নে বলি যিনি লক্ষ কোটি তাহার শান। গৌসে খুলনা বলে গেলেন, গৌসে খুলনা বলে গেলেন অনেক অমূল্য বাণী, শাহে মাসুম রব্বানি। আমার সোনার আমার প্রাণের হার, সোনার হার আমার, মোহাব্বতে সোনার ও দরবারে আসেন শুয়ে মুর্শিদ আমার, সোনার হার আমার। একটু জোরে বলেন না আপনারা, সোনার প্রাণের হার, সোনার হার। একটু সবাই একসঙ্গে বলুন, আমার হুজুর ওয়াহারি রহমতুল্লাহ আলাইহি, তিনি শয়নে স্বপনে, তিনি মরেননি, তিনি জিন্দা। না মরে গেছেন? এর কাফেরই তো মরে না। কাফের যদি মরি যায় তা আযাব হবে কার? তাই ইমানওয়ালা তো মরবেই না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি নাম গো? ও টাকা কত লোক দিচ্ছে দেখ। আব্বাজি আমার সোনা মানিকেরা, মোহাব্বতে বলুন, সোনার হার আমার প্রাণের হার, সোনার হার আমার। দরবারে শুয়ে আছেন মুর্শিদ আমার, সোনার হার আমার। আমরা গুনাহগার বলে দূরে দিও না ঠেলে, আমরা গুনাহগার বলে দূরে দিও না ঠেলে, কদম তলে ঠাই দিন হুজুর গো আমার, সোনার হার আমার, হার সোনার হার আমার। আমার গাউসে খুল নবী করেন পীরের পায়রবি, আমার গাউসে খুল নবী করেন পীরের, সিনার ধন সবই দিল মুর্শিদকে আমার, সোনার হার আমার, হার সোনার হার আমার। অনেকে বলছেন না, বলছে ওরা বলছে বলো, হ্যাঁ মানে বাড়ির থেকে কসম করে এসেছে, যতই বলবে বলুক, কথা আমরা বলবো না, এরকম হতে পারে। মোহাব্বতে সোনার আমার সোনার হার আমার দরবারে আছেন শুই মুর্শিদ জামানার সোনার। জোরে বলুন না ইয়া ওলি আল্লাহ, আরো জোরে বলুন না ইয়া ওলি আল্লাহ।
ইয়া ওলি আল্লাহ।
আমরা তোমার দিওয়ানা জুদাই আর সহে না, আমরা তোমার দিওয়ানা জুদাই আর সহে না, দূরে রাখিয়া মোদ কাদায় না আর সোনার আমার প্রাণের হার, সোনার হার আমার আজ ওরসে। সুবহানাল্লাহ বলুন, ইয়া ওলি আল্লাহ বলুন, আরো জোরে ইয়া ওলি আল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া ওলি আল্লাহ।
আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে, সোনার বরত মুর্শিদ আমার, সোনার বরত মুর্শিদ আমার কেমন দুলহা সেজেছে আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে বলো
সুবহানাল্লাহ।
মা ফাতেমা শেরে খোদা দুই ইমামে করেন সদকা, মা ফাতেমা শেরে খোদা দুই ইমামে করেন সদকা, গৌস পিয়ার ওরসতে, গৌস পিয়ার ওরসতে চাদর করে পাঠিয়েছে আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে হবে চন্দন বাতি ফুলের ঝুড়ি মুরিদান সব মাথায় করি।
সুবহানাল্লাহ।
জোরে হবে চন্দন বাতি। মমতা বিবি 500 টাকা, খুব একটা নাম করতে হবে না, নাম মোটে করিনি, আসলে নেই। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
চন্দন বাতি ফুলের ঝুড়ি, মুরিদান সব মাথায় করি। চল সবের সারি সারি বেহেশতের ওই পথে। আজ উরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। ওয়াহারি বাংলার শ্রেষ্ঠ অলি, দিল্লির হুজুর গেছেন বলি। ওয়াহারি বাংলার শ্রেষ্ঠ ওলি, দিল্লির হুজুর গেছেন বলি। তাহার আখলাক ব্যবহারে ভক্তদের মন ভরেছে। আজ উরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। সোনার বরত মুর্শিদ আমার আজ কেমন দুলহা সেজেছে। আজ উরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে।